সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে বেসনের মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয়। তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য এখানে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ বেসন। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর এখানে আরও একটি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমটিকেও একটি সাইডে রেখে দিচ্ছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে আগে থেকে মেপে নেওয়া হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পর বেসনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো হালকা করে এভাবে বেসনগুলোকে টেলে নিলে বেসন থেকে খুবই সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। প্রায় 2 মিনিটের মতো বেসনগুলোকে টেলে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি 2টি সিদ্ধ আলু আর একটি সিদ্ধ ডিম। এখন আমি এইগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারবেন। তো আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর ডিমটিকেও ভালো করে গ্রেট করে নিতে হবে। আলু আর ডিম ভালো করে গ্রেট করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখানে কাঁচা পেঁয়াজের থেকে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুইটাই অনেক বেশি ভালো হয়। 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এরপর আগে থেকে টেলে নেওয়া বেসনগুলোকে দিয়ে দিচ্ছে, আর হাফ চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর এগুলোকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে সব কিছু একত্রে খুব ভালো করে মিশে যায়। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিব। তো এরকম করেই তৈরি করে নিতে হবে। তো প্রথমে গোল করে তারপরে এরকম চ্যাপটা আকৃতি তৈরি করে নিতে হবে। আপনারা ছোট বড় পছন্দ অনুযায়ী শেপ এটাকে তৈরি করতে পারবেন। তো সবগুলোকে আমি এভাবে বানিয়ে নিব।
এরপর আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে আমি একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিলাম। ডিমটিকে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে নেওয়া কাবাবের একটি শেপ দিয়ে দিব। এরপর ডিমের গোলায় চুবিয়ে এটাকে সরাসরি গরম তেলে দিয়ে দিতে হবে। আর তেলটিকে এই পর্যায়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো একটি একটি করে আমি সবগুলো কাবাবের শেপ এভাবে চুলায় দিয়ে দিব। আর এভাবে উপর থেকে ডিমের মিশ্রণ দিয়ে দিতে হবে, তাহলে উপরে একটা জালি জালি ক্রিয়েট হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আর এই কাবাবের এই অংশটাই আমার কাছে খেতে দুর্দান্ত লাগে। তো এভাবেই একবার যতগুলো ধরে আমি দিয়ে দিলাম। আর এইভাবে উপর থেকে ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এরপর এটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তো এভাবে আমি এখন এটাকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। উল্টে দেওয়ার পর এখন বাকি যে ডিমটা ছিল এটাকে উপর থেকে এইভাবে করে দিয়ে দিচ্ছে। এতে করে ডিমের অনেকটাই লেয়ার ক্রিয়েট হবে এর মধ্যে। তো এখন এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তো দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এটাকে মূলত ডিমের জালি কাবাব বলা হয়, যেটা খেতে দুর্দান্ত মজার হয়। আপনারা কিন্তু এটাকে চাইলে এমনিতেও খেতে পারবেন, আবার চাইলে ভাত কিংবা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারবেন। এটা খেতে এতটাই বেশি মজাদার হয় যেটা মাছ মাংসের কাবাবকেও হার মানাবে এই ডিমের কাবাবটি। রমজানে ইফতারে অবশ্যই এই কাবাবটিকে তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। তো এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল থেকে উঠিয়ে নেওয়ার পর এখন পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি, খেতে দুর্দান্ত হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।